হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল আপডেটটা মানে ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেল চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা একদম দেখতে থাকবে। তো ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার Manvir Singh কে নিয়ে। তো Manvir Singh কে নিয়ে যে আপডেটটা উঠে আসছে, Manvir Singh কিন্তু একটা সেরা পুরস্কার পেতে চলেছে। তো সেরা পুরস্কারটা কি? তো এবছরে আইএসএল শেষে প্লে অফ the month সব রকম প্লেয়ারদের দেখিয়েছে, কে সেরা প্লেয়ার হলো, সে কে সে সেরা কোচ হলো, কে সেরা ক্যাপ্টেন হলো। এবার যে পুরস্কারটা এসছে সেরা অ্যাসিস্টের। তো mohunbagan এর মানে mohunbagan শিবিরের Manvir Singh কিন্তু সেরা অ্যাসিস্টে এক নম্বর, প্রায় সাতটা অ্যাসিস্ট করেছে। তো সাতটা অ্যাসিস্ট করে কিন্তু Manvir Singh এক নম্বরে আছে এবং সেরা অ্যাসিস্টের পুরস্কারটা কিন্তু পেয়ে গেল Manvir Singh. তো Manvir সিংয়ের মতো পারফরমেন্স এবারে যে Manvir Singh দিয়েছে, অসাধারণ অক্লান্ত পরিশ্রম করেছে mohunbagan টিমের জন্যে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, অনেক গোলও করেছে। আর তার সঙ্গে সবথেকে বড় ব্যাপার যেটা করেছে, সাত সাতটা অ্যাসিস্ট করেছে। Manvir Singh কিন্তু জনি কাউকোর মতো একটা ম্যাচে একটা ম্যাচে কিন্তু তিনটে অ্যাসিস্ট ছিল তার। তাহলে কী মানের প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো Manvir Singh, এবং Manvir সিংকে দলে রাখা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা Manvir Singh প্রতি প্রতি ম্যাচে বুঝিয়ে দেয়। এবং Manvir সিংয়ের শুধু অ্যাসিস্ট নয়, গোলও, তার সঙ্গে ডিফেন্সিংও করেছে এবছর। তো সেক্ষেত্রে অসাধারণ একটা প্লেয়ার, যে কোনো কেউ টার্গেট করতে পারে, কিন্তু mohunbagan তার সঙ্গে চুক্তি অবশ্যই বাড়িয়ে রেখে দিয়েছে, কেউ নিতে পারবে না। এবং তার শেষ সেরা পুরস্কার যেটা বলা হচ্ছে, সে কিন্তু অ্যাসিস্টের দিক থেকে সেরা পুরস্কারটা Manvir Singh পেয়ে গেল এ মরশুমে। তো এবার এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জেমি ম্যাকলামকে নিয়ে। তো জেমি ম্যাকলারেন জেমি ম্যাকলারেন কবে সই করছে mohunbagan শিবিরে, সেটা তোমরা অনেকেই অনেকেই বুঝতে পারছো না, অনেকেই জানতে চাইছো জেমি ম্যাকলারেন কবে সই করছে। তো অনেকেই ভেবেছে জেমি ম্যাকলারেনের আসাটা কিন্তু অনিশ্চয়তা হয়ে পড়েছে। তো এরম কোনো ব্যাপার নয়, mohunbagan শিবিরে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট কেউ জেমি ম্যাকলারেন দলে যোগ দেবেই, মানে আসছে। এবং তার সইটা যেটা তোমরা বলতে চাইছো যে সইটা কেন এখনও করছে না, তো সইটার ব্যাপারে পুরোপুরি তোমাদের বলে দিই, এখনও ট্রান্সফার উইন্ডো স্টার্ট হয়নি, যেটা প্রতি ভিডিওতেও আমি বলি। ট্রান্সফার উইন্ডো স্টার্ট হলেই কিন্তু জেমি ম্যাকলারেন mohunbagan শিবিরে প্রথম দিকেই সই করবে এবং কনফার্ম আপডেটটা আসা সত্য সত্যই কিন্তু আমি আপডেটটা তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো Khelar Khobor চ্যানেলে ফার্স্ট। এবং খুশির খবরটাও তোমাদের দেবো জেমি ম্যাককালামকে নিয়ে। জেমি ম্যাককালামকে নিয়ে তাহলে সেটাই বলে দিলাম। সই কবে করছে?
ট্রান্সফার উইন্ডো শুরুর দিকেই কিন্তু জেমি ম্যাকলারেন সই করছে, তার আগে কিন্তু সই করতে পারছে না। একটাই কারণ, ট্রান্সফার উইন্ডো স্টার্ট হয়নি, তার জন্যে কিন্তু জেমি ম্যাকলারেন সই করতে পারছে না। তো জেমি ম্যাকলারেন কিন্তু ট্রান্সফার উইন্ডো শুরু হলে কিন্তু সই করে দেবে mohunbagan টিমে, এবং কনফার্ম আপডেট তোমাদের আমি ভিডিও দিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো, খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, VAR মানে ভার কবে থেকে চালু হচ্ছে রিভিউ সিস্টেম আইএসএলে। তো যেটা বলা ছিল এ মরশুম থেকেই রিভিউ সিস্টেম চালু হওয়ার কথা ছিল, সেটা বলছিল না, না হওয়ারই কথা, এবছরে আরও কিছু বছর এ নেবে। তবে কল্যাণ চৌবে কিন্তু হায়ার অথরিটি এবং বাইরে আরও যেসব যারা এইসব মানে ইউজ করে ভার রিভিউ সিস্টেম নিয়ে কাজ করছে, তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা চালিয়েছে ইতিমধ্যে জানা যাচ্ছে, যাতে জিনিসটা খুব তাড়াতাড়ি করা যায়, এবং তাদের সঙ্গে মিটিংও রয়েছে কল্যাণ চৌবে। তো সেক্ষেত্রে এরকমই কিন্তু একটা আপডেট আছে, জিনিসটা যাতে যত তাড়াতাড়ি করা যায় তার দিকেই কিন্তু মনোযোগ দিচ্ছে mohunbagan এর শিবিরে, mohunbagan শিবির বলছি আইএসএল এ কল্যাণ চৌবে। তো কল্যাণ চৌবে যে জিনিসটা নিয়ে এগোচ্ছে সে আমরা পুরোপুরি বুঝতে পারছি, এবং যাতে সুখবরটা আমাদের তাড়াতাড়ি দেয় সেটাই চাইবো, যাতে রিভিউ সিস্টেমটা আমাদের আইএসএলেও মানে ইন্ডিয়াতে আসতে পারে। ইন্ডিয়ার প্রতিটা খেলায় যেহেতু রিভিউ সিস্টেমটা নেওয়া যায়, কারণ কোচিংয়ের যা অবস্থা তোমরা নিশ্চয়ই দেখেছো আইএসএলে খুবই খারাপ কোচিং, তো সেক্ষেত্রে রিভিউ সিস্টেম খুবই দরকার। তো কল্যাণ চৌবে এটাকে নিয়ে কিন্তু কথাবার্তা চালাচ্ছে যাতে তাড়াতাড়ি জিনিসটা করা যায়। তো যাই হোক, এই ছিল আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। দু হাজার সাবস্ক্রাইবের খুব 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 কাছে আছি, যাতে মোটিভেট হয় তোমাদের Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিই। এবং জেমি ম্যাককালামের যে কথাটা বলেছিলাম সই করলে যে ফার্স্ট আপডেট দেবো, ফার্স্ট আপডেট পেতে গেলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগে রেখে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ফার্স্ট আপডেট তোমরা এই Khelar Khobor চ্যানেলে পেয়ে যাবে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।